হাই বন্ধুরা, এখন আজকে হচ্ছে 31st day. সাজুগুজু করেছি, একটু কেমন লাগছে বলবা, কারণ 2024 সাল তো কাজকর্ম করতে করতেই দিন গেল। 25 সালে তো একটু সেজেগুজে, একটু ভাবছি যে একটু সেজেগুজে নিই, তারপরে এটাকে বিদায় জানাই। নিজে তো সাজতে পারিনি এতদিন ভালো মতো, ভিডিও করেছি কোনো রকম করে করে ছেড়েছি। তো ভাবছি যখন সালে চলে যাচ্ছে তাকে তো একটু বিদায় জানাতে হবে, তাই একটু সেজে গেজে নিলাম। তো কেমন লাগছে বলেন আপনারা? এখন আমার মেয়ে কি করে আগে দেখে আসি, আমার মেয়ে আজকে কি করতেছে আপনাদেরকে দেখাবো। তো সবাইকে আর কয়েক ঘন্টা বাকি আছে, বেশি নাই। 2024 সালে আমরা সবাই অনেক কিছু হারিয়েছি, অনেকে পেয়েছে। ও অন্ধকার হয়ে গিয়েছে। এই দেখো আমাদের মেয়ে কি করতেছে এখন। দেখো নাফিসা কি করে, নাফিসা কি করছো বলো?
আর ডাম্পলিং বানাচ্ছি, ডাম্পলিং এর সস
হ্যাঁ, নাফিসা এখন কি বানাচ্ছে, ডাম্পলিং বানাচ্ছে। সে এখানে মাংস রেডি করেছে ডাম্পলিংয়ের জন্য, অলরেডি সে তৈরি করতেছে। আমি আজকে কিচ্ছু করিনি,
সব আমি A to Z করেছি। পরে পরে বানাবো।
আমি বলছি যে আমি আজকে কিচ্ছু করব না, ঠিক আছে, আমি আজকে সাজুগুজু করব, বসে থাকবো। সারা বছর করে করে খাওয়াইছি, আজকে একটু আরাম নেই।
মা একটু দেখো তো ডাম্পলিং এর সসটা ঠিক আছে কিনা।
এখন ডাম্পলিংয়ের সস বানাচ্ছে আমার মেয়ে। আর দিদি দাও।
একটু পানি
এখানে এই যে অলরেডি ডাম্পলিং হচ্ছে, যে দিয়ে দিয়েছে, এটা হয়ে গেছে তো মনে হয়, হয়ে গেছে, বেশিক্ষণ হয়নি।
না, বেশি হয়নি, জানি না।
তো এখন সে সস টস বানায় রেডি করতেছে। এটা তো আমরা যখন ই হবে তখন খাবো, সেলিব্রেশন করবো, খাই 31st day সেলিব্রেশনের জন্য এটা করতেছে।
কি গরম গরম থাকবে না খাই।
এখন স্নেহা কি করতেছো? এখন স্নেহা কি করে দেখো, বলা 31st day শুভেচ্ছা দাও সবাইকে। এভাবে সে বসে বসে গেম দেখতেছে, বসে বসে ভিডিও দেখে, এদিকে তাকায়ও না। সবার একটু তাই বলবা মেয়ে আমার। থাক।
এটা হচ্ছে আমাদের নতুন বছরের নমুনা, ফার্স্ট নতুন বছরের এই যে নমুনা দেখেন। এখন হচ্ছে 2025 সালে কি করতেছে, 31st day চলতেছে, সবাই পার্টি করতেছে। আমার মেয়ে দেখো, হ্যাপি নিউ ইয়ার বলো। আরেকটা দেখেন, সে ঘুমাচ্ছে, সবাই পার্টি করে, সে happy new year.
Happy New Year
তাই আমার মেয়ে সবাইকে হ্যাপি নিউ ইয়ার দিয়েছে, দেখছেন। সবাইকে happy new year, happy new year 2024। আর আমরা এখন অনেক মজা করেছি আজকে।
2025, 2024।
ও সরি সরি, 2024 চলে গিয়েছে, এখন 2025। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, happy new year, happy new year. তো এখন বাইরে অনেক আতশবাজি চলছে, ঠুস ঠাস শব্দ হচ্ছে এখন বাইরে। আর আমার মেয়েরা বাইরে যাবে না, তারা বললাম যে ছাদে চলো, ছাদেও যাবে না, তারা বসে বসে কি করতেছে দেখেন, এগুলা দেখে বসে বসে। একটু ছাদে গেল কি,
হ্যাপি নিউ ইয়ার বাড়াতে ছাড়া মানুষের হ্যাপি নিউ ইয়ার।
ও আচ্ছা, সে এখন সবাইকে তার বান্ধবীদেরকে ওইটা পোস্ট করে করে সবাইকে পাঠাচ্ছে, ঠিক আছে। চলো আমরা তিনজন মায়ে মেয়ে তিনজন একখান ছবি নিয়ে আসো, আসো আসো, আমাদের নতুন বছরের একখান ছবি শুরু করে দিই আমরা, কি বলেন?
No, thank you.
যাক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা হ্যাপি নিউ ইয়ারে কী খেয়েছিলাম, আমার মেয়েরা অলরেডি খেয়ে ফেলেছে। দেখাইছিলাম মোমোজ বানিয়েছিল আমাদের, মোমোজ বানিয়েছিল, মোমোজ খাওয়া হয়ে গিয়েছে। এই যে এখনও আছে মোমোজ। এখন মোমোজের ইয়েগুলো দেখিয়েছিলাম, মোমোজ আমাদের নাফিসা বানিয়েছিল। এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা মোমোসের <laughs> বলতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মোমোজ খাচ্ছি। আশা করি নতুন বছর আপনাদের সবাই ভালো কাটবে, ভালো যাবে, এই দোয়া করি সবার জন্য। সবাই যেন মনের আশাগুলো পূরণ হয়ে যায়। আর ছেলেদেরকে বলছি বিশেষ করে, নতুন সাল আসছে কিন্তু নতুন বউ আসেনি, আগের পুরান বউ রয়ে গিয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।